এগুলো সব স্পিকারের কোটাতে পুরো বিধানসভাতে সব চাকরি পেয়েছে। এরা মানুষের ট্যাক্সের টাকায় মাইনে পাবে। আর স্পিকার নিজের একটা টিম তৈরি করে নিয়েছে। বিধানসভার শুরুতে গেট গেট থেকে বিধানসভার চারিদিক অব্দি শুধু ওনার বারুইপুরের লোকজন। এইসব কথা বলতে গেলে মাইক্রোফোন অফ করে দেয়, কথা বলা বন্ধ করে দেয়, বলে অপ্রাসঙ্গিক, অবান্তর, এসব কথা নাকি বলা যাবে না। এই হলো আমাদের মাননীয় স্পিকার, যিনি নিজেকে একজন বিজ্ঞ নাকি অভিজ্ঞ একজন নিজেকে আইন আইনজ্ঞ বলেন। আমার তো মনে হয় না উনি আইনের কিছু বোঝেন, কারণ উনি তো প্রথম কনস্টিটিউশনের কোনো জিনিস মানছেই না। কনস্টিটিউশনে উনি নিরপেক্ষভাবে কাজ করা উচিত। আমাদের যে শঙ্করবাবু কদিন আগে একটি বাচ্চারা যে স্কুলে যায় পিঠের ব্যাগ নিলে তাদের কষ্ট হয়, সেটা উনি বিল এনেছিলেন, সেখানে উনি মাইনরিটি ফাইনরিটি কি সব নিয়ে চলে এলেন। এই হলো স্পিকার, মানে যাচ্ছে তাই, যা মনে হবে তাই। মানে ভারতবর্ষের ইতিহাসে প্রথম এ রাজ্য, যে রাজ্যের বিরোধী দলনেতা এই চার বছরের মধ্যে ন মাস বিধানসভা কক্ষের বাইরে তাকে সাসপেন্ড করে রেখে দিয়েছিল, এটা ভারতবর্ষের নজির তৈরি করেছে। তাই আমি বলছি, এই ভারতবর্ষের সবেতে নজির তৈরি করছে, পশ্চিমবঙ্গ সবেতে এগিয়ে, এই বাংলা সমস্ত নেগেটিভ জিনিসের সবেতে এগিয়ে।